আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আপনাদের অফার একটা সেরা কালেকশন, অফার আর অফার, কাতানের উপরে একটা সেরা অফার দিয়ে দেবো আপনাদেরকে। পাঁচ হাজার টাকার কাতান দিব মাত্র এক হাজার টাকায়। পাঁচ হাজার টাকার কাতান এক হাজার টাকায় সিমায়া শাড়ির পক্ষ থেকে আপনারা চলে আসবেন সরাসরি নিচতলায় সিমায়া শাড়িতে। পাঁচ হাজার টাকার কাতান এক হাজার টাকায়, পিওর কাতান সতেরোশো। এই যে বাসর খালি, এই যে এক হাজার টাকায়। আগে বডিটা দেখা দিবা, পুরো বডিটা দেখা দিবা, কত সুন্দর, মাত্র এক হাজার টাকায়। পাঁচ হাজার টাকার পিওর কাতান অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ধামাকা, সেরা ধামাকা, সম্পূর্ণ পাটটা কন্ট্রাস্ট, আঁচলটা কন্ট্রাস্ট, পুরো বডিটা জরি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার টাকায়। ও মাই গড, কি দিচ্ছি আপনাকে দেখেন, মাত্র এক হাজার টাকা। দেখেন পিওর কাতান, একেবারে লেটেস্ট কাতান, অনলি এক হাজার টাকা। পুজোর একটা সেরা ধামাকা, পূজার সেরা ধামাকা নিয়ে আসছি সিমাই শাড়িতে, অনলি এক হাজার টাকা। পাঁচ হাজার টাকা শাড়ি এক হাজার টাকা, সেই লেভেলের কালেকশন, একেবারে সেরা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, অনলি এক হাজার টাকা। লেভেলটা এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। একটা লেটেস্ট মডেল, সিঁদুর লাল, মিষ্টি লাল, সবুজ পায়রাচল, অনলি এক হাজার টাকা। এটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার ভিতরে সম্পূর্ণ রয়্যাল ব্লু পায়রাচল, ওয়াও, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা, অনলি এক হাজার টাকা। পুরো শাড়িতে ফার্স্ট টু লাস্ট সমান কাজ করা, মাত্র এক হাজার টাকা। মিষ্টি কালার, প্রতিটা কালার অনেক মনের মতো কালার, দেখতে কালার মনের মতো কালার, অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
এই তুমি এখানে কি রয়ে?
মাত্র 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 এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই যাবো এখানে কি বন্ধের টাইমে এখানে কি?
পনেরো পনেরো মাত্র এক হাজার টাকা। পাঁচ হাজার টাকার কাতান এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। পুজোর একবারে আপডেট লেটেস্ট। আপনারা চলে আসবেন সিমায়া শাড়িতে, Dhaka Gausia Nur mansion market নিচতলায়, চার বাই বাই সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি একটা হিট লিস্ট কালেকশন, এটা প্রাইসটা এক হাজার টাকা। Royal blue colour, original royal blue colour, একটা একটা রয়্যাল ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এটার প্রাইসটা এক হাজার টাকা। তো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।